সন্দেশখালীতে উদ্ধার কয়েক কোটি টাকা। ধামাখালীতে এক হোটেল থেকে উদ্ধার কয়েক কোটি টাকা। ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। অভিযোগ, ওই হোটেলে একসময় শেখ শাহজাহানের আনাগোনা ছিল। শেখ শাহজাহানের অন্যতম ভূমি সন্দেশখালী। সেই সন্দেশখালীর ঘটনার পরই সামনে আসে শেখ শাহজাহানের নানান কীর্তি। নতুন করে আবারও সন্দেশখালী থেকে এক কোটি টাকা পাওয়ার ঘটনা সামনে আসছে। প্রায় টাকার পাহাড়, মাফ করবেন এক কোটি টাকা নয়, প্রায় কয়েক কোটি টাকা। তবে কত কোটি টাকা তা গোনার কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি। সঞ্জীব সরকার রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কোনো পরিচয় জানা গেছে সঞ্জীব?
একেবারে যাদের কাছে যে টাকা উদ্ধার হয়েছে তাদের পরিচয় ইতিমধ্যে কিন্তু পুলিশ যেটা জানাচ্ছে, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, তাদের বাড়ি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায়। অর্থাৎ একজনের নাম হচ্ছে দেবব্রত চক্রবর্তী, তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা এলাকায়, এবং অপর একজনের নাম হচ্ছে সিরাজউদ্দিন মোল্লা, তার বাড়ি কিন্তু জীবনতলা থানার অন্তর্গত মোটরগাড়ি এলাকায়। অর্থাৎ এই দুজন ব্যক্তি গতকাল হচ্ছে দুপুরের পরে তারা কিন্তু হচ্ছে সন্দেশখালী যে ধামাখালি আছে সেই ধামাখালি এলাকায় একটি গেস্ট হাউস আছে, সেই গেস্ট হাউসে এসে কিন্তু ওঠে। ওঠার পরে পুলিশের কাছে কিন্তু গোপন সূত্রে খবর যায় বেশ কয়েকটা ব্যাগ নিয়ে কিন্তু ওঠে। এরপর সন্দেশখালী থানা পুলিশ সেই ঘটনাস্থলে যায়, ওই গেস্ট হাউসে যায়, যাওয়ার পরে সেই ব্যাগগুলো উদ্ধার করে, সেই ব্যাগের ভিতর থেকে কয়েক কোটি টাকা কিন্তু উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে কয়েক কোটি টাকা উদ্ধার হয়েছে, অর্থাৎ পাঁচশো টাকার নোট, বেশিরভাগ কিন্তু পাঁচশো টাকার নোট। অর্থাৎ এই টাকাগুলো জাল টাকা নাকি অরিজিনাল টাকা সেটা কিন্তু খতিয়ে দেখছে প্রশাসনের আধিকারিকরা। তদন্তের সাথে এখনো পর্যন্ত কত টাকা এমন উদ্ধার হলো সেই টাকার পরিমাণ কিন্তু এখনো পুলিশ কিন্তু জানাচ্ছে না। ইতিমধ্যে ওই দুজন ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে আজ কিন্তু বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে এবং দুজনকে কিন্তু হচ্ছে পুলিশ হেফাজতে নিয়ে এই তদন্ত শুরু করবে। ওই গেস্ট হাউসে কেন বা উঠে উঠলো এবং ওই গেস্ট হাউসে একসময় হচ্ছে যখন হচ্ছে বর্তমান জেলবন্দি আছে সন্দেশখালীর যে বাদশাহ বলা হতো শেখ শাহজাহান এবং শিবু প্রসাদ হাসদা ওই যে হোটেলে কিন্তু যাওয়া আসা করতো এক সময়, এবং তারপর তারা কিন্তু হচ্ছে জেলবন্দি। কেন ওই হোটেলে আসলো, কি বা কারণে আসলো, অর্থাৎ এই টাকা কোথা থেকে নিয়ে আসলো এবং কোথায় এই টাকাগুলো হচ্ছে দেওয়ার জন্য নিয়ে এসেছিল সন্দেশখালী এলাকায়, পুরো বিষয়টা কিন্তু হচ্ছে পুলিশ কিন্তু তদন্ত শুরু করছে। অর্থাৎ পুলিশ হেফাজতে নেওয়ার পর কিন্তু এই তদন্ত কিন্তু পুলিশ করবে। অর্থাৎ এই টাকাগুলো কোথা থেকে আসলো তোমাকে জানিয়ে রাখি, এই সন্দেশখালী নিয়ে কিন্তু একাধিক কিন্তু হচ্ছে।
একদম আমরা দেখেছিলাম আগেও সন্দেশখালী নিয়ে একাধিক অভিযোগ ছিল এবং তারপর শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর থেকে কিছুটা আয়ত্তে সন্দেশখালী, কিন্তু আবারও নতুন করে টাকার পাহাড় উদ্ধার হয়েছে সন্দেশখালী থেকে। কোথা থেকে এলো এত টাকা, কি কারণের জন্য ব্যবহার করা হচ্ছিল সেই টাকাগুলি, নজর থাকবে আমাদের। অনেক ধন্যবাদ। সঞ্জীব দুবে আমাদের প্রতিনিধি ছিলেন, সঞ্জীব সরকার মাফ করবেন, তিনি ছিলেন এতক্ষণ ধরে আমাদের সঙ্গে। আসছি পরের খবরে।